কোন ব্যক্তিকে দিয়েন না টাকা, এদেরকে দেন, এক টাকাও অপচয় হওয়ার সম্ভাবনা নাই। প্রত্যেকটি টাকা খরচ হয় পরামর্শের মাধ্যমে, ঠিক না বেঠিক? সুরা নাই, কোন জামাত নাই। আমরা ইসলাম করব, রাজি আছি? রাজি আছি তো? আল্লাহ কবুল কর। আরো জোরে বলি আমিন। আহত কত, আহত যে কত তার কোনো সীমা। গত কয়েকদিন আগে একটা ছেলে মারা গেছে, ব্রেনে গুলি খেয়েছিল সে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কেউ মুমিন না যতক্ষণ তার বাপের চেয়ে, তার মায়ের চেয়ে, সারা দুনিয়ার সবার চেয়ে রাসূলকে বেশি ভালো না বাসবা, মুমিন হতে পারবা না। উহুদের ময়দানে যাচ্ছেন একজন মা, মা যাচ্ছেন, লোকেরা বলছে তুমি কোথায় যাও? বলছে উহুদের ময়দান। কয় তোমার স্বামী মারা গেছে, যায় লাভ নাই। মহিলা জিজ্ঞেস করছে আমার নবীর শরীর কেমন? কিছু দূর পরে যাওয়ার পরে বলছে তোমার বড় ছেলে নাই। বলছে ছেলে কেমন আছে আমি জানতে চাই না, আমার নবী আলাইহিস সালাম কেমন আছে। কিছু দূর যাওয়ার পরে বলছে তোমার মেজে ছেলে নাই। মহিলা বলছে আমার নবী আলাইহিস সালাম কেমন আছেন সেটা বলো। কিছু দূর যাওয়ার পরে বলছে তোমার ছোট ছেলেটাও দুনিয়ায় নাই। উহুদের ময়দানে হাজির। সাহাবায়ে কেরাম বলল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথর খেয়েছেন, 80টা তীর তালহা রাদিয়াল্লাহু আনহু পিঠের মধ্যে নিয়েছেন, আল্লাহ রাসূল পাহাড়ের গর্তে পড়ে গেছেন, চেহারায় রক্ত। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন ভালো আছেন। মহিলা আল্লাহর শুকর আদায় করেছে, আল্লাহ স্বামী গিয়েছে আফসোস নাই, ছেলে গিয়েছে আফসোস নাই, আমার নবী আছে, আমার সব আছে। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা। জানে না না এত আসতে কে? আপনাদের কষ্ট হচ্ছে তো জোরে বলেন, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে যখন দারুণ দুঃখ নামে আমার জীবনে জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার শৈশবে কৈশোর যোগায় সান্ত্বনা, রসুল আমার কাজে কর্মে।